খেলার দিন আমি নিজেই মাঠে নাই, এটা মানিজ্যতের ব্যাপার তো। ভাইরা আমার খেয়াল করেন, আবু লাহাব তখন মনে পড়লো যে সে এক ব্যবসায়ীর কাছে টাকা পাবে, ব্যবসায়ী দেউলিয়া হয়ে গেছে। ব্যবসায়ীকে ডেকে নিয়ে আবু লাহাব বলতে যে টাকা দে। কয় নেতা আমি আপনার দল করলাম, আমার ব্যবসা নাই, জল টাকায় দোকান ছিল, ব্যাংক দোকান নিয়ে এনেছে, কিছুই নাই আমার, টাকা চান। আবু লাহাব কয় টাকা যদি না দিবি তাহলে তুই আমার পক্ষে বদরের যুদ্ধ করতে যাবি, টাকা দিবি না, আমার পক্ষে বদরের যুদ্ধ করতে যাবি। তখন ও বলতেছে নিশ্চিত তোমার ঘাড়ের মায়ের আমার ঘাড়ে চাপাই দিবা। তো যুদ্ধে যেতে সাহস হয় না, ও তো খেলা হবে খেলা হবে বলে চিল্লাতি হয় কেন? জানো না যে তোমরা মাঠে মোকাবেলা করতে পারো না, 3 দিনই মাঠ ছেড়ে পালায় যাও। ভাইরা আমার, যুদ্ধের রণদামামা বেজে উঠল। নবী সাহাবীরা বলল হাতে রাখো হাত, মোরা মুহাম্মাদের উম্মত, আমাদের চোখের সামনে রসুলকে মারবে, কোরআনের পাতাগুলো ছিঁড়ে বাথরুমে ফেলে দিবে, এইটা আমরা সহ্য করতে পারবো না, শহীদ হয়ে জান্নাতে যাব, ইসলামের অপমান মানবো না। হাতে রাখো হাত, শুধু সামনে যাব, পিছনে যাব না। যখন এই এরকম করে সিদ্ধান্ত নিয়েছে, আমার আল্লাহ বদরের যুদ্ধের সাহাবীদের মাথার উপরে এক খণ্ড কালো হিমেল মেঘ দাঁড় করায় মুষলধারে আমার আল্লাহ বৃষ্টি বর্ষণ করায় দিছে। বৃষ্টির ফলে মুসলমানদের জায়গা ছিল বালু জায়গা, বৃষ্টি হওয়ার কারণে শক্ত হয়ে গেল, আর কাফেরদের শক্ত জায়গায় বৃষ্টি হওয়ার কারণে কাদা হয়ে গেল। কাফেররা এখন ঘোড়া নিয়ে দৌড়ায়, আর মুসলমানদের তরবারি সামনে এসে ঘোড়া চিত হয়ে পড়ে যায়, তরবারি চারিদিকে চলে যায়। একদম শেষ করে দিচ্ছি, 2 মিনিট। আচ্ছা দিচ্ছি আপনাদের।